বিশ্বের প্রভাবশালী দুই দেশ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের গুরুত্বপূর্ণ শহর নিউ ইয়র্ক ও লন্ডন, এই দুই শহরেই এখন মুসলিম মেয়র। শত বাধা পেরিয়ে তারা রাজনীতিতে শক্ত অবস্থান করে নিয়েছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানিকে অভিনন্দন জানিয়ে তার বিজয়কে ঐতিহাসিক প্রচারণার ফল এবং ভয়ের বিপরীতে আশার জয় হিসেবে বর্ণনা করেছেন লন্ডনের মেয়র সাদিক খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় সাদিক খান লিখেন, নিউ ইয়র্কবাসীর সামনে ভয় ও আশার মধ্যে একটি স্পষ্ট নির্বাচন ছিল, আর লন্ডনের মতো সেখানেও জয় পেয়েছে আশা। The new York Times জানায়, মামদানির জয় এমন এক সময় এলো যখন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সবচেয়ে বড় দুই শহরের নেতৃত্বে এখন রয়েছেন দুই উদারপন্থী মুসলিম নেতা, যারা অভিবাসী পরিবারের সন্তান। নিজ নিজ দেশের রাজনীতিতে ডানপন্থীর উত্থানের বিপরীতে তারা উঠে এসেছেন আশার প্রতীক হয়ে। সাদিক খানের উপদেষ্টারা জানিয়েছেন, ডেমোক্রেটিক প্রাইমারিতে মামদানির বিজয়ের পরেই লন্ডনের মেয়র তাকে ফোন করে ব্যক্তিগতভাবে অভিনন্দন জানান। যদিও দুজনের রাজনৈতিক ধারা কিছুটা ভিন্ন। সাদিক খান ব্রিটেনের লেবার পার্টির মধ্যমপন্থী নেতা, আর মামদানি যুক্তরাষ্ট্রের প্রগতিশীল বাম রাজনীতির অন্যতম মুখ। তবুও তাদের অভিজ্ঞতা অনেকটাই অভিন্ন। উভয়েই অতীতে বহুবার ঘৃণার প্রচারণা ও ইসলাম বিদ্বেষী আক্রমণের টার্গেট হয়েছেন। নির্বাচনী প্রচারণার শেষ সপ্তাহে মামদানির বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে 9/11 সংক্রান্ত ছবি ব্যবহার করে তাকে হেয় করার চেষ্টা করা হয়। একইভাবে 2016 সালে লন্ডনে মেয়র নির্বাচনের আগে সাদিক খানের প্রতিদ্বন্দ্বীও তার বিরুদ্ধে সন্ত্রাসবাদের সঙ্গে সংশ্লিষ্টতার ইঙ্গিত করেছিলেন। বিজয়ী ভাষণে জোহরান মামদানি বলেন, তিনি নিউ ইয়র্কে ইহুদি বিদ্বেষের অভিশাপের বিরুদ্ধে লড়বেন এবং প্রমাণ করবেন এই শহর এমন একটি জায়গা যেখানে মুসলমানরাও জানেন এই শহর তাদেরও। তিনি আরও বলেন, নিউ ইয়র্ক আর কখনোই এমন একটি জায়গা হবে না যেখানে ইসলাম বিদ্বেষকে হাতিয়ার করে কেউ রাজনৈতিক ফায়দা নিতে পারে।